আপনারা দেখছেন Haldibari Times. রাজ্যে স্কুল ভলিবলে চ্যাম্পিয়ন হয়ে হলদিবাড়িতে ফিরতেই বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের তরফে সংবর্ধনা প্রদান করা হলো দেওয়ানগঞ্জ হাই স্কুলের ছাত্রীদের। প্রসঙ্গত উল্লেখ্য, হুগলির ভদ্রেশ্বরে West Bengal State Council for School গেমসের পরিচালিত আটষট্টিতম রাজ্য ভলিবল অনূর্ধ্ব সতেরো বালিকা বিভাগে আয়োজক হুগলি জেলা দলকে হারিয়ে চ্যাম্পিয়ন হয় কোচবিহার জেলা। কোচবিহার জেলার হয়ে প্রতিনিধিত্বকারী পুরো দলটি দেওয়ানগঞ্জ হাই স্কুলের ছাত্রীদের নিয়ে তৈরি। এছাড়াও রাজ্য দলের জন্য প্রাথমিক ট্রায়ালে দেওয়ানগঞ্জ হাই স্কুলের ছয়জন প্লেয়ার জায়গা করে নিয়েছে। তারা হলেন তনুশ্রী রায়, মল্লিকা রায়, তনুশ্রী রায়, পূজা রায়, শিউলি রায় সরকার, জয়া রায়। বৃহস্পতিবার দার্জিলিং মেল ট্রেনে করে চ্যাম্পিয়ন ট্রফি নিয়ে হলদিবাড়িতে আসেন পুরো টিম সহ টিমের কোচ ও ম্যানেজার। হলদিবাড়ি রেল স্টেশনে নামতেই দেওয়ানগঞ্জ হাই স্কুলের শিক্ষক শিক্ষিকারা তাদের বিদ্যালয়ে নিয়ে গিয়ে ফুল হাতে তুলে দিয়ে এবং মিষ্টি খাইয়ে সংবর্ধনা জানান। সংবর্ধিত হয়ে খুশি সকলে।
High school, Dewanganj high school.
বাবা, এটা তো মানে এখনও প্রমাণ আছে, ঘামছি, এত উত্তেজনা। হ্যাঁ, সেই ট্রেন কালকে খবর পেলাম স্কুলে গ্রুপে যে আজকে ওরা ফিরছে, সেই রাত্রি তখন মানে আর সকাল হয় না হয় না। হ্যাঁ, তাড়াতাড়ি করে দৌড়ে এসে ট্রেনটা ধরলাম, ধরে এসেই ছুটে গেলাম আমরা কিন্তু ওদের যে বগিতে আসছে, গিয়েই একটা দারুণ আনন্দ। মানে এই আনন্দ চোখে না দেখলে, সশরীরে না দেখলে বোঝা যায় না। আর সত্যি এটা দারুণ গর্বের ব্যাপার। আমাদেরই বাচ্চারা রাজ মানে জেলার হয়ে খেলতে গেছে কলকাতাতে, এবং সেইখানে গিয়ে এত ভালো পারফরমেন্স, মনে হচ্ছে এদের পারফরমেন্স দেখে মনে হয় যে এরা সত্যি কলকাতা বা নামি দামি কোনো একটা কোচিং সেন্টারে এরা ভালো ট্রেনার দিয়ে এরা ট্রেন্ড, কিন্তু এরা এইভাবে গ্রামে থেকে আমাদের স্কুলেরই শিক্ষক, সেই শিক্ষকের সহায় সাহায্যে বা সেই শিক্ষকের মানে তত্ত্বাবধানে ট্রেনিং নিয়ে এরা এত সুন্দর একটা বেস্ট পারফরমেন্স যাকে বলে রাজ্যে দিয়েছে। এবং ওখানকার যারা রেফারি, ওখানকার যারা দর্শক, প্রত্যেকেই আপ্লুত, প্রত্যেকেই মানে খোঁজখবর নিচ্ছে এই দলটা, এদের বাড়ি কোথায়, এবং এদের খেলা দেখার জন্য অধীর আগ্রহে সবাই মানে বসেছিল।
খুবই ভীষণ মানে ভীষণ আনন্দ হচ্ছে, গর্বও হচ্ছে তার সাথে, কারণ এটা তো জল জেলা দল ছিল, কিন্তু জেলা দলের মানে সমস্ত বিদ্যালয় থেকেও একটা দল তৈরি হতে পারত, সেখানে পুরো দলটার প্রত্যেক জন মেম্বারই কিন্তু দেওয়ানগঞ্জ হাই স্কুলের, এটাও কিন্তু একটা বিশাল বড় পাওনা। আর ছাত্রছাত্রীদের কৃতিত্ব তো সবচেয়ে বেশি, ছাত্রছাত্রীদের পরে তাদের বাবা মার যতটা আনন্দ হচ্ছে, আমাদের শিক্ষক শিক্ষিকা হিসেবে আমাদের স্কুলের প্রত্যেকেরই ভীষণ আনন্দ হচ্ছে, কারণ ওদের মাধ্যমেই দেওয়ানগঞ্জ হাই স্কুলের নাম জেলায়, রাজ্যে, এমনকি দেশেও ছড়িয়ে পড়ছে। এটা আমি শিক্ষিকা হিসেবে তো ভীষণ গর্বিত, এবং আমার শুধু আমি নই, আমাদের স্কুলের প্রধান শিক্ষক মহাশয়, সমস্ত সহশিক্ষক শিক্ষিকা প্রত্যেকেই ভীষণভাবে খুশি, গর্বিত, আনন্দিত। আর এখানে একটা কথা না বললেই নয়, আমাদের স্কুলের যে ক্রীড়া শিক্ষক আছেন উনি এবং আরও কয়েকজন মিলে যেই পরিশ্রমটা করে, যার জন্য এই সাফল্য, তাদেরও কিন্তু অনেকটা কৃতিত্ব। তার জন্য ক্রীড়া শিক্ষককে ধন্যবাদ। আর আমাদের সমস্ত ছাত্রীদের তো অবশ্যই ধন্যবাদ, তাদের জন্যই আজকে আমরা এই সম্মানে সম্মানিত হচ্ছি। তারা ভালো থাকুক, আরও সাফল্য আনুক, এটুকুনি চাই। আমি অনুসুয়া বর্মন, দেওয়ানগঞ্জ হাই স্কুলের শিক্ষিকা, ভূগোল বিষয়ে।